ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। জি তাজমুল ইসলাম ভাই, আপনি জিজ্ঞেস করেছেন যে একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইয়ের সাথে 3 দিন কথা না বলে থাকলে হাদিসটি কি সহিহ? জি সম্মানিত দিনী ভাই, হাদিসটির উল্লেখ রয়েছে সুনান তিরমিজি 1932 নম্বর হাদিস। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি ইয়ালতাকিয়ান ফায়াসুদ্দু হাযা ওয়া ইয়াসুদ্দু হাযা ওয়া খায়রুহুমাল্লাযী ইয়াবদাউ বিসসালাম। কোন মুসলমান ব্যক্তির জন্য 3 দিনের বেশি সময় ধরে তার ভাইয়ের সাথে কথাবার্তা ও মেলামেশা ত্যাগ করা জায়েজ নয়। তাদের দুজনের মধ্যে সাক্ষাৎ হয়, অথচ একজন একদিকে ফিরে যায়, অন্যজন আরেকদিকে মুখ ফিরিয়ে নেয়। তাদের দুজনের মধ্যে যেই ব্যক্তি সালাম দেয় প্রথমে সে হলো উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি উত্তম যে প্রথমে সালাম দেয়। জায়েজ নয়, অর্থাৎ হারাম। সহিহ মুসলিমে আরেকটি হাদিস এসেছে, হাদিস নম্বর 2562। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিমের জন্য এ কাজ বৈধ নয়, অর্থাৎ হারাম, তার কোনো মুসলিম ভাইয়ের সাথে 3 দিনের বেশি কথাবার্তা বন্ধ করে রাখবে। ফামান জাহার ফাওকা সালাসিন ফামাতা, এই মতো অবস্থায় ওই ব্যক্তি যদি 3 দিন কথা না বলে মারা যায়, দাখালান নার, সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের দৃষ্টিতে কাজটা সহজ হলেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কঠোরভাবে বলেছেন, অতএব মুসলিম ভাইয়ের সাথে শত্রুতা পোষণ করা যাবে না। এটা সেই ক্ষেত্রে আপনি বলেছেন যে কোনো মুসলিম সব মুসলিম ভাইয়ের সাথে নয়, যেমন আপনার আশেপাশে যারা আছে সবার খোঁজ তো আর 3 দিন পর পর নেওয়া যাবে না। আপনি থাকেন সৌদি আরবে, সব মুসলিম ভাইয়ের খবর কি আর আপনি নিতে পারবেন? আপনার আশেপাশে কোনো ভাইয়ের সাথে যদি শত্রুতা থাকে সেক্ষেত্রে কথা বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সহিহ মুসলিমের আরেকটি হাদিস 2565 নম্বর হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল সমূহ আল্লাহর দরবারে পেশ করা হয়। প্রত্যেক সেই বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক না করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, অর্থাৎ আল্লাহর সাথে শরীক স্থাপন করে তাকে আল্লাহ ক্ষমা করে দেন না, যে শরীক স্থাপন না করে তাকে আল্লাহ ক্ষমা করে দেন। তবে সেই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয় না যার সাথে তার অন্য মুসলিম ভাইয়ের শত্রুতা থাকে। মুসলিম ভাইয়ের সাথে শত্রুতা যে পোষণ করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন না। তবে তাদের সম্পর্কে বলা হয়, তাদের দুজনকে সন্ধি করার পর্যন্ত অবকাশ দাও, তারা দুইজন যতদিন পর্যন্ত সন্ধি না করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না।
এটা হতে পারে বেদাতের ক্ষেত্রে নয়, বেদাতিকে আপনি নসিহত করলেন কিন্তু বেদাত ছাড়ছে না, এই অর্থে তার সাথে কথা বলা বা সালাম দেওয়া বন্ধ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। অথবা গুনাহগার পাপী, তাকে নসিহত করতেছেন, বারবার নসিহত করার পরে সে গোনা ছাড়তেছে না, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে তার সঙ্গ ত্যাগ করবেন, এটা জায়েজ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে বন্ধুত্ব করলো অথবা বন্ধুত্ব নষ্ট করলো আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, ওই ব্যক্তি কিয়ামতের ভয়াবহ দিনে আরশের নিচে ছায়া পাবে ইনশাআল্লাহ। তো বন্ধুত্ব হবে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, বন্ধুত্ব ভাঙবেন একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, কোনো ব্যক্তির সন্তুষ্টির জন্য নয়। আর 3 দিনের বেশি কথা না বলে এটা আশেপাশে যে ভাই আছে তার সঙ্গে অথবা দূরের কোনো ভাইয়ের সাথে আপনি ঝগড়া করছেন, 3 দিনের মধ্যে তার সাথে মিলে যাবেন, অন্যথায় এই কাজটি হারাম হবে। কোনো মুসলিম ভাইয়ের সাথে আপনি 3 দিন কথাবার্তা বলবেন না, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন। মুসলিম ভাইয়ের সাথে শত্রুতা পোষণ করা হারাম। আল্লাহ দোয়া কবুল করবেন না। বান্দার সাপ্তাহিক আমল পেশ হয় সোমবার এবং বৃহস্পতিবার, বান্দার সব আমল কবুল করা হয়, কিন্তু যে ব্যক্তি তার ভাইয়ের সাথে, মুসলিম ভাইয়ের সাথে শত্রুতা পোষণ করে, তার আমল আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ না তার দুই ভাই মিলিত হয়। জি, জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا.